আপনাদের এখানে উপস্থিত হয়েছে। আজকের তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আজকের আমরা এই দিনটাকে বেছে নিয়েছি কারণ গোটা দেশের মাটিতে যেভাবে দেশের সরকার দেশের সংবিধান, দেশের ধর্মনিরপেক্ষতা, দেশের স্বাধীনতাকে যেভাবে বিপন্ন করতে চাইছে, তার বিরুদ্ধে আমরা মনে করেছি আজকের নেতাজি ভীষণভাবে প্রাসঙ্গিক। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে সংবিধানের রূপকার ডক্টর ভীমরাও আম্বেদকরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছে, তার থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই দেশের সরকার ভারতবর্ষের সংবিধানকে ভুলণ্ঠিত করতে চাইছে, সংবিধানকে শেষ করতে চাইছে। এরা ভারতবর্ষের সংবিধানকে শেষ করে মনু সংহিতাকে চাপাতে চাইছে ভারতবর্ষের মাটিতে। আমাদের আমাদের লড়াই ভারতবর্ষের সংবিধান বাঁচানোর লড়াই। অনেক লড়াই, অনেক আত্মত্যাগ, তার বিনিময়ে আমরা আমাদের এই স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতাকে প্রতিদিন ভারতবর্ষের মাটিতে যেভাবে ভুলণ্ঠিত করা হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই লড়াই। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সামনে, বেকারদের সামনে আমাদের মূল কথা কি, মূল চ্যালেঞ্জ কি, পার্লামেন্টে কোন আলোচনা হবে? চাল, ডাল, আলু, পেঁয়াজ, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কমবে কি কমবে না? আপনার বাড়ির বেকার ছেলেটা কাজ পাবে কি পাবে না? আপনার বাড়ির ছেলেটা স্কুলে ভর্তি হবে কি হবে না? এ নিয়ে পার্লামেন্টে কোনো আলোচনা হবে না? বলছে না, এ নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে না। ভারতবর্ষের ইতিহাস নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই ইতিহাস পার্লামেন্টে আলোচিত হবে না? না হবে না। কি বিষয় নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে? আর এই সময়কালে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে যে সরকার আছে, তৃণমূল কংগ্রেসের সরকার, যেভাবে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই দেশটাকে, এই রাজ্যটাকে ছারখার করে দিতে চাইছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই লড়াই। আর সেই লড়াইকে আরেকটু শানিত করবে আমাদের এই সম্মেলন। সেই সম্মেলন উপলক্ষে আগামী তেসরা ফেব্রুয়ারি সমাবেশ, সেই সমাবেশে সবাইকে আসবার আহ্বান জানাচ্ছি। যেভাবে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেস বাংলাটাকে বিভক্ত করতে চাইছে, একদিকে দাঁড়িয়ে কাটমানি, অন্য অন্যদিকে দাঁড়িয়ে দুর্নীতি, একটার পর একটা অভিযোগ অভিযুক্ত, এদের বিরুদ্ধে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের এই সংগ্রামে এই সংগ্রামে আপনারা আমাদের সঙ্গে আসবেন, এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও আমার পার্টির পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
এই ম্যাডাম, আপনার বাড়িতে সামনে যে পোস্টারটা লাগানো হয়েছে, তারপর বলে কি কেউ চিনবে না, ওর বাড়ির সামনেটাই করছে।
হুম, ওদের
দম নাই।
বন্ধুগণ, এখন আপনাদের বাড়ির সামনে দিয়ে গিয়ে চলছে খাগড়াবাড়ি cpim খাগড়াবাড়ি এরিয়া কমিটির উদ্যোগে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে জনগণের আস্থা ভরসার র্যালি। জাতি, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে গরিব সাধারণ মানুষের মুক্তির লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আগামী তেসরা ও চৌঠা ফেব্রুয়ারি cpim কোচবিহার জেলার তেইশতম সম্মেলন রাসমেলার মাঠে। আগামী তেসরা ফেব্রুয়ারি বেলা বারোটায় রাসমেলার মাঠে প্রকাশ্য সমাবেশ। এই সমাবেশে প্রধান বক্তা cpim পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। উক্ত সমাবেশ সবাই দলে দলে যোগ দিন, দিকে দিকে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ, cpim জিন্দাবাদ।
বন্ধুগণ, জাতি, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে গরিব সাধারণ মানুষের মুক্তির লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আগামী তেসরা ও চৌঠা ফেব্রুয়ারি রাসমেলার মাঠে সিপিআইএম কোচবিহার জেলা তেইশতম সম্মেলন। এই সম্মেলনের প্রকাশ্য সমাবেশ আগামী তেসরা ফেব্রুয়ারি বেলা বারোটায় রাসমেলার মাঠে। উক্ত সমাবেশে প্রধান বক্তা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিমের জনসভায় আপনারা দলে দলে যোগদান করুন, দিকে দিকে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। বন্ধুগণ, জাতি, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে গরিব সাধারণ মানুষের মুক্তির লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আগামী তেসরা ও চৌঠা ফেব্রুয়ারি সিপিআইএম কোচবিহার জেলার তেইশতম সম্মেলন রাসমেলার মাঠে। আগামী তেসরা ফেব্রুয়ারি এই সম্মেলনকে সামনে রেখে বেলা বারোটায় রাসমেলার মাঠে প্রকাশ্য সমাবেশ। এই সমাবেশের প্রধান বক্তা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। কমরেড মোহাম্মদ সেলিমের এই প্রকাশ্য সমাবেশে দলে দলে যোগদান করুন, দিকে দিকে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। বন্ধুগণ, এখন আপনার বাড়ির সামনে দিয়ে এগিয়ে চলছে সিপিআইএম খাগড়াবাড়ি এরিয়া কমিটির উদ্যোগে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে জনগণের আস্থা ভরসার র্যালি। জাতি, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে গরিব সাধারণ মানুষের মুক্তির লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আগামী তেসরা ও চৌঠা ফেব্রুয়ারি রাসমেলার মাঠে সিপিআইএম কোচবিহার জেলা তেইশতম সম্মেলন। আগামী তেসরা ফেব্রুয়ারি বেলা বারোটায় রাসমেলার মাঠে এই সম্মেলনের প্রকাশ্য সমাবেশ। প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। কমরেড মোহাম্মদ সেলিমের এই প্রকাশ্য সমাবেশে দলে দলে যোগদান করুন, দিকে দিকে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। বন্ধুগণ, জাতি, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে গরিব সাধারণ মানুষের মুক্তির লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আগামী তেসরা ও চৌঠা ফেব্রুয়ারি সিপিআইএম কোচবিহার জেলার প্রকাশ্য সমাবেশ। আগামী তেসরা ফেব্রুয়ারি রাসমেলার মাঠে।